Good evening friends, welcome my YouTube channel Abir Puja. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবির পূজা আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা হচ্ছে ষষ্ঠীর দুই দিন আগের ভিডিও, যেদিনকে আমরা যাচ্ছিলাম রানাঘাটে ষষ্ঠীর জন্য কেনাকাটা করতে। মার পয়সা পাঠিয়েছিল, আমাদের তিনজনকে বলেছিল যে এখান থেকে কিছু একটা পছন্দ করে কিনে নিতে। আর যেহেতু ভাইকেও কিছু একটা দেবো, ওর জন্য সবার জন্য এখান থেকেই কেনাকাটা করব। ওর জন্য আজকে যাচ্ছি হচ্ছে রানাঘাটে। এই যে প্রথমে এসেছি হচ্ছে বেবি হাগে, কারণ এখান থেকে অনেক দিন ধরে ফোন করছে তোমাদের দাদাভাইকে যে আবিরকে নিয়ে আসার জন্য, আর কিছু ভালো ভালো কালেকশান সামারের এসেছে সেগুলো দেখে যাওয়ার জন্য, ওর জন্যই। আর সত্যি কথা বলতে আবির যতগুলো গাড়ি চালাই সবগুলোই, সবকটা গাড়ি এখান থেকেই নেওয়া। আর আবিরের যত ড্রেস আছে অধিকাংশ ড্রেসই এখান থেকে নেওয়া। আসলে এখানকার কোয়ালিটিগুলো এত সুন্দর লাগে, আর আমার এখানে আসলে প্রচুর প্রচুর ড্রেস পছন্দ হয়। সবথেকে মানে ছেলেদের কালেকশানের থেকে মেয়েদের কালেকশানগুলো আমার খুব ভালো লাগে। আর ওই যে সাইডে দেখতে পাচ্ছ, মানে কোনটা ছেড়ে কোনটা নেব, এত মানে প্রত্যেকটা কালেকশান খুব সুন্দর মেয়েদের, আর ছেলেদেরও রয়েছে। এই যে আমি এখন আবিরের জন্য একটা গেঞ্জি নেব, কারণ ও সেই একটু বড় হাতা লংয়ের মধ্যে পরতে চায় না, যেটা পরে এসেছে এটা আমি পরিয়ে নিয়ে এসেছি, কিন্তু ওর প্রচণ্ড গরম লাগে, তার জন্য আমি স্যান্ডোর মধ্যেই কিছু একটা দেখব। আর আমাদের যা রয়েছে আরেক জায়গায় ঘুরতে যাওয়ার কথা রয়েছে, তো সেখানে যাব। তাই ভাবলাম একবারেই সব কিছু শপিং টপিং করে নিয়ে যাই। আর এই যে এই যে এসেই সাইকেলের দিকে নজর, কারণ ওর নেক্সট টার্গেট হচ্ছে এই সাইকেল। মোটামুটি সব গাড়িই বাড়িতে হয়ে গেছে, শুধু নেই হচ্ছে এই যে সাইকেলটা। তো এখন এই যে আসলেই ও কিছু না কিছু গাড়ি চালায়। এই যে তারপরে এই যে ব্লেজারটা দেখাচ্ছি, দেখো ওই গ্রিন কালারের ব্লেজারটা কিন্তু সুন্দর লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। আমি এখান থেকে একটা মেরুন কালারের, মেরুন নয়, একটা হোয়াইট কালারের ব্লেজার নিয়ে গেছিলাম আবিরের জন্য অনেক দিন আগে, তো সেটাও খুব ভালো এখনও রয়েছে। মাঝে মাঝে যখন বিয়ে বাড়ি যায়, এখন তো নয়, শীতকালে যখন বিয়ে বাড়ি যাওয়া হয় তখন ওকে মাঝে মাঝে পরানো হয়েছে। তারপরে এই যে ওর মনেই আছে যে ওপরে বিভিন্ন ধরনের গাড়ি আছে, তো ওর এখন ইচ্ছা সত্যি কথা বলতে কি জানো তো, এরকম একটা কার কেনার, কিন্তু আমরা এই কারটা ওকে দিতে চাই না, এর জন্য শুধু শুধু এই গাড়িগুলো পড়ে থাকবে। এমনিতেই বাড়িতে প্রচুর গাড়ি রয়েছে যেগুলো বড় হয়ে গেলে ও আর চালাতে পারবে না, কিন্তু এই কারটা ও নিতে চাই, কিন্তু কারটা ওকে আমার ইচ্ছা না দেওয়ারই। তো যাই হোক, এখানে আসলে ওই সেই ইচ্ছাটা এইখানে চালিয়ে গাড়িটা পূরণ করে নেয়। আর এখন এই যে এই যে দাদা ভাইটাকে দেখছো, ও ওকে খুব ভালোবাসে, আসলে ও ওকে খোঁজে যে সেই আঙ্কেলটা কোথায়। তো তারপরে এই যে এখন ও গাড়ি চালাবে। আর আমি বারবার করে বলছি যে চলো, আমাদের আরও অনেক কিছু কেনাকাটার রয়েছে। তো বান্ধবীর মেয়ের জন্মদিনে গেছিলাম, সেই ভিডিওটা এখনও এডিট করা হয়নি, তো সেটা এডিট করে খুব শীঘ্রই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আজকে এসেছি আরও যেটা আর এক কারণের জন্য, সেটা হচ্ছে বান্ধবীর মেয়ের বার্থডেতে কী গিফট দেবো সেটা নেওয়ার জন্য এসেছি। তো সেই গিফটটা আমাদের নিতে হবে। এই যে আমাদের অলমোস্ট শপিং এখানে কমপ্লিট হয়ে গেছে আবিরের জন্য। তোমাদের দাদাভাই বিল টিল করে এই যে বেরিয়েছি আরেকটা মলে। তো এই এইটা সেই মল যেটা আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে কোনো ভিডিও করতে পারিনি, তো আজকে এসেছি এই মলে। তো সেদিনকে আমি এসে দেখে গেছিলাম যে কিছু কুর্তির কালেকশানগুলো। তো আমার এখানে এসে একটা প্যান্ট পছন্দ হয়েছে প্লাজো টাইপের, তো সেই প্যান্টটাই আজকে দেখবো যে আছে কি না, আর যদি কিছু পছন্দ হয় সেগুলো অবশ্যই নেব। তারপরে এই যে ওপরে চলে যাচ্ছি। এই যেহেতু নতুন হয়েছে এই মলটা, তো মানে সব কিছু এখানে পাওয়া যায়, গ্রসারি থেকে শুরু করে সব কিছু। তারপরে এই যে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমার পা দুটো একদম ব্যথা হয়ে গেছে, যা হয় আর কি দুই তিন তলার উপরে ওঠা মানে। তোমাদের দাদাভাই বলছিল যে চলো লিফটে করে যাই, কিন্তু আমার ওই যে পাকামোর জন্য আমি ওই পায়ে হেঁটেই ওপরে এসেছি। তারপরে এই যে ওয়ান পিসটা সেদিনকে এসেও দেখে গেছিলাম, আজকেও দেখলাম, কিন্তু আমার পছন্দ হলে তো আর হবে না, তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয়নি, ওর জন্য আমি ওই ওয়ান পিসটা নিলাম না। তাছাড়া আর মানে সেরকম কালেকশন মোটামুটি ভালোই লাগছে না। তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা টি শার্ট দেখবো আর আমার ভাইয়ের জন্য একটা টি শার্ট দেখবো।
ভয় পাচ্ছিস?
তারপরে এই যে লিফটে করে এবার নিচে যাব, কারণ পায়ে হেঁটে নিচে নামার শক্তিটা আর নেই, পা পুরো ব্যথা হয়ে গেছে। তো আবির একটু একটু ভয় পাচ্ছিল। তো তারপরে এই যে একদম নিচের ফ্লোরে চলে এসেছি। এবার বিল টিল করে এখান থেকে বেরোবো। হচ্ছে ওই যে বললাম বান্ধবীর মেয়ের বার্থডের গিফটটা নিতে হবে, সেটাই নিতে হবে। আর অনেকটাই লেট হয়ে গেছে, এত বাজার করতে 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 মানে টাইমের দিকে আর খেয়াল থাকে না, যা হয় আর কি। তারপরে একটু কিছু গ্রসারি আইটেম নেবো ভেবেছিলাম, কিন্তু ওই দুই একটা জিনিস নেওয়ার পরে আমি আর কিছু নিলাম না, কারণ আমার মুড নষ্ট হয়ে গেছে যে শপিং করার। <laughs> এটা হয় আর কি আমার, কারণ অনেকক্ষণ ধরে ঘুরতে ঘুরতে না তারপরে চোখটা বেশ ধাঁধিয়ে যায়, আর ভালো লাগে না জিনিসপত্র কেনার জন্য। তো খিদেও প্রচণ্ড পেয়েছে, আর আসলেই তো আমরা তিনজন মানে মোমো। সত্যি কথা বলতে রানাঘাটে আসার আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে মোমো খাওয়ার জন্য। আর এই মোমো শপটাতে এত সুন্দর মোমো পাওয়া যায়, মানে টেস্টটা খুব সুন্দর। তো আমরা এখানে আসলে আগে মোমো তো খাবোই, আর খিদেও যেহেতু পেয়ে গেছিলো আমাদের তিনজনার, ওর জন্য এখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার গিফটটা নিয়ে তারপরে দেন বাড়ি চলে যাব। আর বাড়ি গিয়ে অনেক কিছু গোছাগাছা রয়েছে, যেহেতু ওই বাড়ি যাব সেগুলো তো রয়েছে। এই যে তারপরে চলে এসেছি হচ্ছে এই যে এইখানেই, এই দোকানটা দেখে বুঝতেই পারছো এটা একটা স্টুডিও টাইপসের। তো এখানে আমি একটা আমরা একটা ছবি প্ল্যানিং করেছিলাম যে ও মেয়েকে একটা এমন একটা গিফট দেবো যেটা মানে গিফটটা নষ্ট হবে না, গিফটটা একটা স্মৃতি হিসাবে থেকে যাবে। তো সেই একটা ফটো আমি আমরা সবাই মিলে এই যে এই ফটোটা বাঁধাতে দিয়েছিলাম।
সোনু,
তো দেখো কত সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তো তোমাদের দাদাভাই বলছিল আমার আবিরের আমাদের তিনজনের একটা ছবি বাঁধিয়ে আমাদের ওই দেওয়ালটাতে
বাবাকে দেখাও, সোনুর ছবিটা দেখাও।
রাখবো। তো আবিরকে দেখাচ্ছি যে এই দেখো দিদি। তারপরে এই যে বেরিয়ে এবার বাড়ির দিকে যাব। তো কি হয়েছে মানে আমাদের আসতে এতটাই লেট হয়ে গেছে, এখন নটা মতো বাজে রাত।
দোকানটা ক্লোজ হয়ে গেছে দেখো।
তো দেখো এক সাইডে এই যে শাটার নামিয়ে যে তালাও দেওয়া হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি করে নেমে গেছি।
কি রোদ। চলো চলো হাত ধরো।
তো এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। রেডি টেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি সকালবেলায়। সকালবেলা এত রোদ উঠে গেছে, প্রচণ্ড গরম লাগছে। তারপরে যাচ্ছি এখন ওই বাড়িতে। আর এই যে আবিরকে যে জামাটা ড্রেসটা কালকে কিনেছিলাম ওটাই আবিরকে পরিয়ে দিয়েছি। কিন্তু আজকে ট্রেনে এত ভিড় এত ভিড়, ট্রেনের মধ্যে জায়গায় পাইনি। ওর জন্য তোমাদের দাদাভাইকে বললাম তো না বসে এভাবে দাঁড়িয়েই যাই, কারণ একটু পরেই তো নামতে হবে।
ফাইনালি বাড়ি চলে এসেছি। এবার ফ্রেশ হব, দেন তার চোখ মুখের অবস্থা হচ্ছে একদম ঘেমে প্রচণ্ড গরম। এখন ফ্রেশ হব, তারপরে সারাদিন কি কি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
একেবারে বাজার করে নিয়ে এসেছি, কারণ মাকে বললাম গরমের ভিতরে আর তোমাকে দুবার করে বাজারে যেতে হবে না, ওর জন্য যা বাজার করার একবারেই নিয়ে চলো। তো আজকে বাজারে প্রচুর মাছ, মানে যে মাছ চাইবা সেই মাছই রয়েছে আজকে বাজারে। আজ তেমন পরিমাণে গরম। তো এই যে আবির এখানে ফোন দেখছে, আর ভাই চলে এসেছে স্কুল থেকে। ওর সকালবেলা মর্নিং স্কুল খুলেছে, না হলে ওই আমাকে আনতে যেত, মাকে কষ্ট করে আর যেতে হতো না।
দেখি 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 দেখি।
এই যে যাকে দেখতে পাচ্ছ ইনার বাড়ি হচ্ছে আমাদের বাড়ির সামনের বাড়িটা। তো ইনি আজকে আমাদের বাড়িতে ফার্স্ট টাইম আসলো, বলতে পারো আমাদের বাড়িতে আজকে একটা নতুন গেস্ট আসলো। তো এত কিউট না, আবির তো খুব মজা পাচ্ছে। আবির বলছে যে এটাকে আমি বাড়ি নিয়ে যাব মা। তো আমি একটু ওকে একটু মানে চটকাতে ইচ্ছা করছে, আমার এত ভালো লাগে। কিন্তু ওই যে মা মায়ার জন্য যে একটা কিছু, সবারই তো একটা জীবন একটা শেষ বলে একটা কিছু আছে, যখন ওরা আর থাকবে না মানে মারা টারা যাবে, তখন যে কষ্টটা, সেই কষ্টটার থেকে একটু দূরেই থাকতে চায়। ওর জন্য কোনো পশু পাখি বলো কিছুই পুষি না। তো আগে পুষেছিলাম, একটা খরগোশ ছিল আমার, আগে একটা টিয়া পাখিও ছিল। আর আমাদের পাশের বাড়িতে, পাশের বাড়ি বলতে আমাদের যে জেঠির বাড়িতে একটা ডগি ছিল, তো ওকে খুব ভালোবেসে ফেলেছিলাম। তারপরে ও এখন আর নেই, তো অনেকটাই কষ্ট। তো এই যে আমি এখন ওকে নিয়ে বেশ আদর টাদর করছি, বেশ চটকাচ্ছি, আমার তো খুব ভালো লাগছে। আর ওই যে পেছনে যেই ভাইটা দাঁড়িয়ে রয়েছে, ভাইটাকে বলছি যে বিকেলবেলা আবার নিয়ে আসবে। আর বাড়ি আসলো আমাদের বাড়িতে এত গরমের মধ্যে, তো কিছু খেতে না দিলে হয়, ওর জন্য একটা বিস্কিট খাওয়াচ্ছি আমি।
হ্যাঁ, কেন জার্মান শেফার্ড নিতে পারতিস তো একবারে।
আর ও কি সুন্দর না আমার হাতের থেকে বিস্কিটটা খেয়ে নিচ্ছে, বেশ ভাল লাগছে, মনে হচ্ছে যে ওকে রেখে দিই তাহলে খুব ভালো লাগবে।
কেন? বুলডগ বুলডগ।
কিন্তু ও ও তো বাড়ি যাবে। আর আবিরকে দেখো, ওকে ধরেই রেখেছে, ধরেই নিয়েছে যে ও এখন আমাদের বাড়িতে থাকবে।
হ্যাঁ,
তো চলো ভিডিওটা আজকে কি কি করছি, কি কি করব, রান্না বান্না কি কি হচ্ছে কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো জানি না, তবু যেটুকুনি পারি তোমাদের সাথে শেয়ার করব, কারণ প্রচণ্ড গরম, মাকে হেল্প করতে হবে, একা হাতে সব রান্না বান্না মা করতে পারবে না, ওর জন্য আমাকে হেল্প করতে হবে মাকে।
ও ইয়ে। তোরা আগে কোথায় থাকতিস? পুটিখালিতে।
আর এই যে কথায় কথায় রান্না বান্নাও চাপিয়ে দিয়েছে, আর আমি হাত টাত ভালো করে ধুয়ে আবিরকে খাইয়ে মার সাথে রান্নায় হেল্প করতে চলে এসেছি। এই যে তরকারি কাটছি আমি, আর মা রান্না করছে। মা আমাকে বলল যে ফ্রায়েড রাইস যা যা সবজি লাগবে সেইগুলো আমাকে কেটে রাখতে, ওর জন্য আমি কেটে রাখছি। আর দেখো ঘেমে কি অবস্থা হয়েছি না। আর সত্যি কথা বলতে কি জানো তো, আগে যখন ছোট ছিলাম তখন মা যখন কাজ বাজ করতো না গরমের মধ্যে, তখন এরকম মুখের সাইড দিয়ে আমাদের ঘাম পড়ে, মাথার সাইড দিয়ে আমাদের যে ঘামটা পড়ে না, তখন আমি মানে মাকে বলতাম আমার আমার এরকম ঘাম পড়ে না কেন? আমি তখন করতাম কি, এরকম মুখে জলের ছিটা দিতাম, জলের ছিটা দিয়ে আর কি মানে <laughs> কি বলবো, শখ হতো আর ওর জন্যই। কিন্তু এখন বুঝতে পারি যে সত্যি জিনিসটা কতটা কষ্টদায়ক, কতটা কষ্ট দেয়, কত কষ্টে আমাদের শরীর থেকে ঘাম ঝরে, সেটা এখন বুঝতে শিখেছি। আর বলে না, সময়ের সাথে সাথে মানুষকে সবটা শিখিয়ে দেয়, সত্যি আমাকে সবটা শিখিয়ে দিয়েছেও। আর এই যে এখন মার রান্না শেষ, কিন্তু আমার রান্না এখনও শেষ হয়নি, প্রায় শেষ হয়ে এসেছে। আমার এই রাইসটা রান্না করলে হয়ে যায়। আর এই যে তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, আমাকে করে দিচ্ছে ভিডিও। ও বলছে যে এত কিছু রান্না করার কি দরকার, আমি গরমের মধ্যে কত কিছু খাবো, আর তুমি তো পুরো ঘেমে স্নান হয়ে গেছো, এখন রান্নাঘর থেকে চলো। তো আমি বললাম যে প্রায় হয়ে এসেছে, একটু ভিডিওটা করে নিই, তারপরে যাচ্ছি। স্নান টান করে ওকে আবার মানে সব কিছু সাজিয়ে টাজিয়ে খেতে দেবো। তো আমার এই জিনিসটা খুব ভালো লাগে, জন্মদিন বলো বার্থডে, মানে কোনো স্পেশাল দিনে অনেক কিছু আইটেম রান্না করে খেতে দেওয়া। তারপরে একটু এই যে ভিডিওর সামনে নিজেকে একটুখানি দেখে নিলাম যে কেমন লাগছে গরমে আমাকে। তো এই যে চলে এসেছি, একটুখানি রেস্ট নিচ্ছি, কারণ একটু রেস্ট টেস্ট নিয়ে স্নান করব, তারপরে আবিরকে আর তোমাদের দাদাভাইকে একসাথে খেতে দিয়ে। তো সত্যি কথা বলতে রেস্ট নেবো বলতে এই বাড়ি আসলে আমার রেস্ট হয় না। চলো কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদের শেয়ার করছি। এখানে পাঁচ রকম ভাজা রয়েছে, এখানে রয়েছে চাটনি, আর এখানে রয়েছে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আর এখানটায় রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, এখানটায় রয়েছে হচ্ছে এই যে মাটন রয়েছে, আর তারপরে রয়েছে হচ্ছে একটা ঘ্যাট করেছে, মানে বিভিন্ন ধরনের সবজি টবজি, ডাঁটা টাটা, মাছের ইলিশ মাছের মাথাটা ছিল সেটা দিয়ে, আর এই যে ইলিশ মাছ ভাপা রান্না করেছে। তো এই যে দুটো দেখতে পাচ্ছ, তো ওটা তোমাদের দাদাভাইকে সার্ভ করে দেওয়ার পরেই রয়েছে আমার আর মার জন্য। এই যে এত কিছু খাইয়ে মানে সামনে সাজিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই বলছে এত কিছু গরমের মধ্যে আমি খেতে পারবো না, কিন্তু আমি বলেছি যে না, সব কিছু শেষ করতে হবে।
তারপরে এটা হচ্ছে পরের দিনের ভিডিও, ষষ্ঠী শেষ আর আমরাও ফিরছি হচ্ছে বাড়িতে, কারণ যা প্রচণ্ড গরম, গরমের জন্যই থাকা হলো না। নাহলে ভেবেছিলাম যে সানডেতে যাব, কিন্তু আবিরের প্রচণ্ড কষ্ট হচ্ছে, তো ও বলছে যে বাড়ি যাবে, ও কান্নাকাটি করছে, তার জন্য তোমাদের দাদাভাই বলছে যে চলো বৃষ্টি টিষ্টি হলে আবার কিছুদিন পরে এসে ঘুরিয়ে নিয়ে যাব। কিন্তু আমার বাবা আর আমার মায়ের মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, কারণ প্রত্যেকবারই যখন আসি আর চলে যাই তখন সবারই ওরকম কষ্ট হয়, আর আমার ওটা দেখে সত্যি কথা বলতে আমারও খুব কষ্ট হয়। আগে তো খুব কান্নাকাটি করতাম, কিন্তু আবির হওয়ার পর থেকে সেটা আর করি না, কিন্তু মা বাবা একটু মন খারাপ ভালোই করে। তো তারপরে এই যে বাড়ি চলে এসেছি।
তো বাড়ি চলে এসেছি, নিজের বাড়ি একটা আলাদাই আনন্দ, অবশ্যই ওটা আমার বাড়ি তো বাট ছিল। তো যাই হোক, এই যে এখন বাড়ি চলে এসেছি, এখন ফ্রেশ হবো, স্নান করবো, আবিরকে খাওয়াবো, প্রচুর কাজ। তোমাদের দাদা ভাই তো ওদিক দিয়ে অফিসে চলে গেছে, আমাকে একা হাতেই সবটা করতে হবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।